নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হোটেলের স্টাইলে তড়কা ডাল। তড়কা ডাল বানানোর জন্য আমি মুগ কড়াইগুলো নিয়ে নিয়েছি এবং এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর এটাকে আমি প্রেশারে সিটি খাইয়ে নিয়ে তারপর আমি রান্না দেখাবো।
আমি যেহেতু তড়কা বানাবো তাই আমি মুগ কড়াইটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং এই রকম হয়েছে ভিজানোর পরে। এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, এখানে নিয়ে নিয়েছি আলু ছোট ছোট করে, আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। এখানে কসৌরি মেথি ভালো করে রোস্ট করে এবং ডাস্ট করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম আমুলের, এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, আর এখানে ফোড়নের জন্য ব্যবহার করেছি গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। হোটেল বা রেস্টুরেন্টে যেরকমভাবে তড়কা বানানো হয় ঠিক সেইভাবেই কিন্তু আজকের আমি কিন্তু তড়কা বানিয়ে দেখাবো। তাই শুরু করব। প্রথমে ডিম দুটোকে আগে ফেটিয়ে নেব, তার ব্যবস্থা করব। ডিম দুটোকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এইটাকে ভেজে নেব। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি তেল, এর মধ্যেই একেবারে ডিমটাকে ভেজে নেব, ভেজে তুলে রেখে দেবো। আলাদা আর অন্য কোনো পাত্রে রাখবো না, এখন কিছু করবো না, ডিমটাকে জাস্ট ভেজে আর তুলে রেখে দেবো। ডিমটাকে আমি ঠিক এইভাবে ভেজে তুলে রেখে দিয়েছি। এর মধ্যে আমি আবার ফের সাদা তেল দিয়ে দিলাম। এবারে গোটা গরম মশলা, জিরে এবং শুকনো লঙ্কা ভারণ করে ফোড়ন দিয়ে দেবো। এতে আমি আর আলাদা পাত্র করে ভাজিনি, ব্যাস এতেই আমি করে ফেলবো। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো এবং এগুলো লাল করে আবার ফের ভেজে নেবো। পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি কেটে রাখা যে আলুগুলো রয়েছে আমি এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এবার একটুখানি জাস্ট ভেজে নেবো, অতিরিক্ত ভাজবো না। যতক্ষণ পর্যন্ত একটু কাঁচাগুলো গন্ধগুলো না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জাস্ট ভেজে নেব।
এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। সুন্দরভাবে এটাকে কিন্তু আমি আবার ফের ভালো করে কষতে থাকবো। আঁচ কিন্তু একদম পুরো ফুল থাকবে, ভালোভাবে কষা হবে এর সঙ্গে। আঁচ আমি আবার ফের একদম কমিয়ে দেবো। এইবার এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটা আমি দিয়ে দেবো। পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে মশলাগুলো, তাই জাস্ট একটু এর মধ্যে জল দেব। জল দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে এটাকে আবার ফের কষতে থাকবো। যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে এটা মিক্স হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। ভালোভাবে এটা কষে নেব। আলু এবং মশলা সুন্দরভাবে যেহেতু কষা হয়ে গেছে, সেই হেতু আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো মুগ কড়াইগুলো। আস্তে আস্তে করে সবটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। সুন্দরভাবে যেহেতু মুগ কড়াই আর আলু মশলা সব কষানো হয়ে গেছে, এবারে কিন্তু ভালো ভাজা ভাজা মতো একটা সুন্দর বেশ স্মেল আসবে। সেই সময় আমি কিন্তু পরিমাণ মতো আমি এতে জল ঢেলে দেবো। অতিরিক্ত দেবো না, আবার একেবারে কমও দেবো না। এখন লবণ আমি দেবো না। বেশ কিছুক্ষণ আমি এবারে এটাকে বন্ধ করে দেবো। 3-4টে সিটি হলেই আমার হয়ে যাবে। ততক্ষণ আমি অপেক্ষা করব। এটাকে আমি সিটি খাওয়ানোর জন্য অপেক্ষা করব। 3টে সিটি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে অল্প পরিমাণে ডিম দেবো, যেটা ভেজে রেখে দিয়েছিলাম সেইটা আমি কিছুটা দেবো, আর বাকিটা আবার গার্নিশ করব, তখন দেব। এবারে আমি দেখাবো ফ্রেশ ক্রিম, কসৌরি মেথি আর ডিমের যে ভাজি করে রেখে দিয়েছিলাম সেই ডিম ভাজা দিয়ে আমি এবারে গার্নিশ করব।
আমি তড়কাটাকে সার্ভ করেছি কসৌরি মেথি, ফ্রেশ ক্রিম এবং উপর দিয়ে ডিম দিয়ে গার্নিশ করেছি, যেটা আমি তখন ভেজে রেখেছিলাম, একটু আমি তড়কার মধ্যে দিয়ে দিয়েছিলাম আর একটু আমি গার্নিশিংয়ের জন্য রেখেছিলাম। আপনারা এইভাবে বানান, অবশ্যই ভালো লাগবে। আর যেভাবে বানিয়েছি এইভাবে বড় বড় রেস্টুরেন্টে, 5 স্টার হোটেলে কিন্তু এইভাবেই বানায়, আর টেস্টও ঠিক এই রকমই হয়। সুতরাং আপনারা এইভাবে বানান এবং বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর যেভাবে বানিয়েছি এইভাবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন, দেখবেন যে ঠিক একদম পুরো রেস্টুরেন্টের মতোই লাগছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ আপনাদের আমার তরফ থেকে প্রত্যেককে জানাই ধন্যবাদ।
সমস্ত কসৌরি মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি উনুনে করে নিয়ে এইবারে আমি এটাকে ভালো করে এইরকমভাবে গুঁড়িয়ে নিলাম, একদম গুঁড়িয়ে একদম এইরকম করে মিহি করে নিতে হবে। নিয়ে আর কোনো এটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখলে বহুদিন কিন্তু এটা ভালো থেকে যাবে। তাহলে বারে বারে তাহলে গুঁড়োনোর দরকার পড়ে না, আর মুখেও পড়ে না। যে কোনো তরকারিতে দিলে, মাছ, মাংস, ছোলার ডাল, অনুষ্ঠান বাড়িতে যে কারি এই পাতাগুলো যে দেয়, মেথির এই যে মেথির যে একটা কসৌরি মেথির যে একটা সুন্দর গন্ধ থাকে, এইটা কিন্তু এরকমভাবে ড্রাই রোস্ট করে নিলে কিন্তু বহুদিন ভালো থাকে, আর বারবার আমার খাটতেও হয় না। এইরকমভাবে কারি পাতাও কিন্তু আমি দোকান থেকে এনে আমি বেশ কিছুক্ষণ ধরে এইরকমভাবে ড্রাই রোস্ট করে আর কোনো এটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে যদি রেখে দিই তাহলে কিন্তু এটা বহুদিন যাবৎ আমি কিন্তু ব্যবহার করতে পারি। আর যদি আমি ডাইরেক্ট এনে যদি ব্যবহার করি তাহলে দেখা যায় যে কিছুদিন হয়তো কিছুটা ব্যবহার করেছি, তারপরে সমস্ত পাতাগুলোকে ফেলে দিতে হয়। তাই আমি কসৌরি মেথিগুলোকে আমি যখনই আনি আমি এইরকমভাবে ড্রাই রোস্ট করে নিই, করে নিয়ে তারপরে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিয়ে ব্যাস বহুদিন যাবৎ আমি কিন্তু এটাকে ব্যবহার করতে পারবো। এইরকম একটা আমি এয়ারটাইট একটা, এটা আমি একটা ঘিয়ের ছোট্ট একটা বোতল নিয়ে নিয়েছি, এর মধ্যে রেখে দিয়ে তারপরে এটা যখন প্রয়োজন আমি তখন ব্যবহার করব। ব্যাস আমি এর মধ্যে রেখে দিলাম। এইবার এইটা দিয়ে পুরো বন্ধ করে রেখে দেবো, যতদিন চলবে চলবে। আবার এরকম নতুন এনে এরকমভাবে ড্রাই রোস্ট করে রেখে দেবো, রেখে দিয়ে আবার ফের নতুন আনবো। এইরকমভাবে একটু পাতা কিন্তু অর্থাৎ কসৌরি মেথি নষ্ট হবে না। এটা একটা কিন্তু সুন্দর টিপস।